নমো তাস্সা ভগবতো আরহাতো সম্মা সম্বুদ্ধস্সা। শ্রীলঙ্কায় অবস্থানরত কল্যাণমিত্র বিপস্সি ভান্তে মহোদয় আমাদের ব্যবহারের জন্য শিবর অন্তর্বাস, শিবর ব্যাগসহ ব্যবহারযোগ্য রুমাল পাঠিয়েছেন। আমি কল্যাণমিত্র বান্তের প্রতি পুণ্যদান করি, সে যেন নিরোগ দীর্ঘ জীবন লাভ করে। আসলে এই শিবরগুলো পেয়ে আমার অনেক উপকার হয়েছে। বিপস্সি বান্তের প্রতি আমার আজীবন কৃতজ্ঞতা থাকবে, কারণ তার মানবিক সুবাদে আমার একজন শ্রামণ শ্রীলঙ্কায় স্কলারশিপে নাগানন্দা ইন্টারন্যাশনাল বুদ্ধিস্ট স্টাডিজে পড়াশোনার জন্য ভর্তি হওয়ার সুযোগ পেয়েছে। বিপস্সি বান্তের প্রতি আমি আবারও পুণ্যদান করি, তিনি সুখী হোক, নিরোগ দীর্ঘ জীবন লাভ করুক, এই পুণ্য কামনায় তিনবার সাধুবাদ প্রদান করি। সাধু সাধু সাধু।